নমস্কার, প্রান্ত কেমিস্ট্রি কেয়ারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব তুল্য ভর কেমনে নির্ণয় করতে হয়। গত লেকচারে আমরা দেখেছি তুল্য সংখ্যা নির্ণয় করা, আজকে আমরা দেখব তুল্য ভর কেমনে নির্ণয় করে। তো তুল্য ভর নির্ণয় কেমনে করতে হয় ভাই? আণবিক ভরকে তুল্য সংখ্যা দ্বারা ভাগ করলেই তুল্য ভর পাওয়া যায়। তাইলে তুল্য ভর ইজুকাল টু কী হবে ভাই? তুল্য ভর ইজুকাল টু হবে হচ্ছে তুল্য ভর সমান সমান আণবিক ভর ডিভাইডেড বাই তুল্য সংখ্যা। অর্থাৎ আণবিক ভরকে তুল্য সংখ্যা দিয়ে ভাগ করলেই আমরা সহজেই তুল্য ভর জিনিসটা পাবো। চলো আমরা প্র্যাকটিস করি, প্র্যাকটিস করলে জিনিসটা আমাদের একদম ইজি হয়ে যাবে। তো চলো আমরা এক এক করে কোশ্চেন সলভ করি। প্রথম কোশ্চেনটা বলছে সালফিউরিক অ্যাসিডের তুল্য ভর কত? তাহলে তুল্য ভর ইজুকাল টু আমরা জানি কি আণবিক ভর ডিভাইডেড বাই তুল্য সংখ্যা। সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কত? সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে 98 এবং সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা কত হবে ভাই? দুইটা হাইড্রোজেন আছে, তাহলে হচ্ছে তুল্য সংখ্যা হচ্ছে 2। তাহলে 98কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি আমরা আসবে হচ্ছে 49। নেক্সট কোশ্চেন হচ্ছে সোডিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেটের আণবিক ভর কত? সোডিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে 106। আর সোডিয়াম কার্বনেটের তুল্য সংখ্যা হচ্ছে, সোডিয়াম কার্বনেট লবণ, তাই তুল্য সংখ্যা বের করতে হয় ক্যাটায়নের চার্জ ইন্টু ক্যাটায়নের সংখ্যা। তো সোডিয়াম কার্বনেটের তুল্য সংখ্যা হচ্ছে আমাদের 2, এটার রেজাল্ট আসবে হচ্ছে 53। এরপর নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিডের তুল্য ভর হবে হচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে 36.5 আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের তুল্য সংখ্যা হচ্ছে 1। এটার রেজাল্ট আসবে হচ্ছে আমাদের 36.5। চলো আমরা আরও দুইটা কোশ্চেন সলভ করি। এখানে বলছে যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের তুল্য ভর কত? তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে আমাদের 74। তাহলে উপরে লিখলাম 74 আর নিচে হচ্ছে তুল্য সংখ্যা, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তুল্য সংখ্যা হচ্ছে 2। তাহলে 74কে 2 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 37। নেক্সট কোশ্চেন হচ্ছে অ্যামোনিয়া। অ্যামোনিয়ার হচ্ছে তুল্য ভর কত? সরি, তুল্য ভর বের করতে হবে হচ্ছে অ্যামোনিয়া আণবিক ভর কত? 17। এবং আমি বলছিলাম যে অ্যামোনিয়াতে তোমরা সবাই মনে রাখবা যে অ্যামোনিয়াতে একটি হাইড্রক্সিল আয়ন লুকায়িত অবস্থায় আছে। তাহলে একটি হাইড্রক্সিল আয়ন লুকায়িত অবস্থায় থাকা মানে তুল্য সংখ্যা হচ্ছে 1, তাহলে হচ্ছে এর তুল্য ভর আসবে হচ্ছে 1। তো এভাবে তোমরা যদি প্র্যাকটিস করো তো তোমাদের কাছে তুল্য সংখ্যাও কিছু হবে, মানে কিছু মনে হবে না, ইভেন তুল্য ভরও কিছু মনে হবে না। তো দেখা হবে নেক্সট ক্লাসে। নমস্কার।